হ্যালো, সবাই কেমন আছেন? একটা বিষয় নিয়ে কথা বলছি, সেটা হলো inflation. মানে বর্তমান সময়ে আমাদের দেশের এই মুদ্রাস্ফীতি, inflation মানে মুদ্রাস্ফীতি এমন একটা পর্যায়ে চলে গেছে যে আপনারা অনেকদিন যাবতই রিপোর্ট দেখলে বা বিভিন্ন জায়গায় দেখলে দেখবেন যে মানুষ 1000 টাকা দিয়ে বাজার করলেও আসলে সাধারণ বাজারে কিছুই কেনা যায় না, এরকম একটা অবস্থা। মূলত inflation মানে হলো মুদ্রাস্ফীতি। এটার সহজভাবে বুঝতে হলে এরকমভাবে বলা যায় যে inflation মানে হলো এটাই যে গতকাল আপনি যেটা 10 টাকা দিয়ে কিনলেন, আজকে সেটা যদি 12 টাকা দিয়ে কিনেন তাহলে আপনাকে এখানে 2% inflation হয়েছে, ঠিক আছে? অর্থাৎ একই জিনিস, সেম পণ্য আপনি বেশি দাম দিয়ে কিনলেন আগামীকাল। যদিও ইকোনমিক্সের ভাষায় inflation টা এতটা সহজ নয় ক্যালকুলেশন করা, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এর কারণ হলো inflation ইকোনমিক্সের ভাষায় হিসাব করতে গেলে আপনাকে PPI, producer purchase index, CPI, consumer purchase index এবং consumer goods সেগুলোকে হিসাব করতে হয় এবং ওয়েটেড অ্যাভারেজ করতে হয়, আরো অনেক কিছু আছে। অর্থাৎ একটা লাক্সারি গুডসের প্রাইস বেড়ে যাওয়া মানেই আবার সহজ ভাষায় inflation না, কতটা মানে এক কনজিউমারের সবচেয়ে বেশি প্রয়োজনীয় পণ্যের কতটা প্রাইস বাড়ছে সেটা। তবে সহজ ভাষায় ইম্প্যাক্ট যদি বলা হয়, ইম্প্যাক্ট ডেফিনেটলি এটা যে আমরা এখন বাজারে গিয়ে 1000 টাকায় যে জিনিসপত্র কিনতে পারছি সেটা আসলে মোটেও স্যাটিসফ্যাক্টরি না। অর্থাৎ ইনকাম 1000 করা যে কতটা কষ্ট, সেটার সাথে এই 1000 টাকা দিয়ে পণ্য কেনার যে মূল্য, যে ভ্যালু, কারণ inflation এ মুদ্রার মান বাড়ুক বা কমুক, ভ্যালু সবসময় সেম থাকে। অর্থাৎ আপনি ভ্যালু হলো বিজনেস স্টাডিজ এর ভাষায় যে আপনি যা পাচ্ছেন তা ভ্যালু, ঠিক আছে? সেটা মুদ্রা বা অন্য কিছু দিয়ে হতে পারে। আচ্ছা, সেটা ভিন্ন ডিসকাশন। আচ্ছা, কেন বললাম সেটা হলো বাংলাদেশের inflation এরকম পর্যায়ে গেলেও অদ্ভুতভাবে আমাদের আশেপাশে যারা আছেন তাদের কিন্তু অবস্থা এরকমের না। অর্থাৎ ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা আপনি দেখলে দেখবেন, ইভেন সবচেয়ে ইম্পর্টেন্টলি অবাক লাগে শ্রীলঙ্কার কথা চিন্তা করে। শ্রীলঙ্কার 2023-এ তাদের inflation উঠে গিয়েছিল 22.1%, অর্থাৎ 22.1, মানে যেটা হিউজ। এর আগে আরো বেশি ছিল, আমি 2000 এই রিসেন্ট টাইম বলছি। কিন্তু বর্তমানে আপনি যেন অবাক হবেন, তাদের inflation রেট নিচে নেমে এসেছে 2.7, মানে ন্যাশনাল পারচেজিং ইন্ডেক্স অনুযায়ী তাদের শ্রীলঙ্কার যে স্টেট ব্যাংক সেটা অনুযায়ী। তো এটা দেখলেই বুঝতে পারবেন। ইভেন পাকিস্তানের inflation রেটও বাংলাদেশ থেকে, বাংলাদেশ তো ঊর্ধ্বগতি, পাকিস্তানের inflation রেটও তারা নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে। ইন্ডিয়ারও যেটা 5.10 ছিল সেটাকে এখন তারা নিচে নামিয়ে নিয়ে এসেছে 4.83 পর্যন্ত। কিন্তু শুধুমাত্র আমাদেরই হচ্ছে না বা আমাদেরই এরকম অবস্থা, যারা ইকোনমিক্স অথবা বিষয় বিশেষজ্ঞ তারা হয়তো আরো বেশি অনেক ব্যাখ্যা অনেক কিছু দাঁড় করাতে পারবেন। তবে বিষয়টি এরকমের যে এটার ইম্প্যাক্ট খুব ইন জেনারেল হচ্ছে, অর্থাৎ সকল মানুষের উপরে ইম্প্যাক্ট পড়ছে। এখানে একটা জিনিস মনে পড়ে গেল যে অন্য দেশকে ফলো করার বিষয়ে কিছুদিন আগে খালিদ মহিউদ্দিনের একটা লাইভ হচ্ছিল, সেই লাইভে যখন জিজ্ঞেস করা হলো যে কেন আসলে মানে সরকারি চাকরির বয়স কেন 35 করলে সমস্যাটা কোথায়? এখানে তো কোনো সমস্যা নাই। একজন মানুষকে তার তার কম্পিটিশনে বসার একটা সুযোগ করে দেওয়া, এতটুকুই, তার তো কিছু না। তো ওইখানে ওনাকে এক্সাম্পল দিচ্ছিল যে আমাদের আশপাশের সকল কান্ট্রি, অধিকাংশ কান্ট্রি তো বয়স এরকম কোনো বাধা নেই বা অনেক বেশি বয়সের লিমিট আছে। তো উনি বলছিল যে আমরা কেন আরেক দেশকে ফলো করবো, অর্থাৎ আরেক দেশকে ফলো না করার, বাংলাদেশের সবকিছু ডিফারেন্ট, আরেক দেশকে ফলো করা যাবে না, এরকম একটি ব্যাপার আছে। ইভেন আপনি হয়তো জানেন যে ইন্ডিয়াতেও এই সরকারি চাকরিতে বসার বয়স কিন্তু 35, 36 এবং পাকিস্তানের, শুধুমাত্র পাকিস্তানের 30। তাও পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে তারা আন্দোলন করে এটাকে 35, 36-এ নিয়ে এসেছে এবং অন্যান্য দেশেও অনেক বেশি আছে। যাই হোক, তবে এটাই বলছিলাম যে মানে এই সাধারণ মানুষ বা আমাদের সবার উপরে যে ইম্প্যাক্ট ইনফ্লেশনের, এটা আসলে খুবই দুঃখজনক। ইকোনমিক্সের ভাষায় সেটা যতটাই জটিল হোক না কেন, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। সেটা সহজ হয়ে আসবে যদি প্রডিউসার থেকে আমরা সরাসরি যে প্রোডাকশন করছে তার থেকে যদি কনজিউমাররা গুডসটা পায় এবং মধ্যবর্তী যে দুর্নীতি এবং সমস্যাটা ঘটে সেটা যদি না ঘটে, তাহলে আসলে অনেক বিষয় সহজ হয়ে আসবে বলে আমার মনে হয়। ধন্যবাদ, ভালো থাকুন।